আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে দেখাবো একদম সিম আলু, এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো আজকে রান্না করব এইভাবে যে আমার মা যেভাবে রান্না করতো, হঠাৎ করে অনেক দিন ধরে খুব ইচ্ছা করতেছে মায়ের মতো করে রান্না করতে, মা নেই, তারপরে মায়ের রান্নাগুলোকে ভোলা যায়, মায়ের সেই স্বাদগুলো। তো আমি ওইভাবে একটু চেষ্টা করতেছি। চিংড়ি মাছগুলো এত বড় বড় রাখেন, কেটে কেটে দেখেন, বাঙালির মধ্যে একটা আদা না। আর আজকাল চিংড়ি মাছ তো একদম শক্ত হয়ে থাকে। তো আমি এইভাবেই রান্না করতে আছি চিংড়ি মাছগুলো দিয়ে সিম আলু রান্না করব, সেই দেশি স্বাদ, দেশি ই। তো আমি এই চিংড়ি মাছটা একটু পানিটা শুকিয়ে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেব, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হলে কিন্তু খাবারটা অনেক টেস্টি হয়। তো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি বেশি কিছু মশলা দিইনি, শুধু পেঁয়াজ বাটা দিয়েছি আর হলুদ আর মরিচ, ধনিয়া জিরে এগুলো কিছু দিইনি। তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আগে মশলাটা, তারপর সিম আলু এগুলো দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে। দেখেন আলুগুলো এরকম ছোট ছোট করে মোটা মোটা করে কেটে নিয়েছি নতুন আলু। এইভাবে এটা এই আমি যেভাবে রান্না করছি এটার সাথে আলুটা এইভাবে না দিলে মজা লাগে না, পাতলা দিলে হয়তো ভেঙে যাবে। আর ওইভাবে মানে আমি যেভাবে রান্না করতে চেয়েছি, মা যেভাবে রান্না করতো ওই রান্নার স্বাদটা একই থাকবে না। দেখেন মা মারা গেছে আজকে 2 বছর হয়ে গেল, তারপরও কিন্তু সেই স্বাদগুলো মুখে লেগে আছে, কারণ মায়ের ভালোবাসা কোনো কিছু দিয়ে আসলে বিচার করা যায় না। মা তো মাই, মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মূল্যবান জিনিস। তো আমরা যখন থাকে আসলে তখন জিনিসগুলো অত গুরুত্ব দিই না, চলে গেলে একটা একটা মানুষ যখন আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যায় তখন সেই জিনিসটার মূল্যায়নটা আমরা তখন বুঝি যে আসলে কি বাবা মা যতই বয়স হোক না কেন বেঁচে থাকলে মনে হয় যে গায়ের শক্তি একটা একটা গাছের মতো ছায়ার মতো আমাদেরকে একদম আগলে রাখে। তো এই আমি কথা বলতে বলতে এটাকে একদম নেড়ে চেড়ে মশলার সাথে ই করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপরে আস্তে নিভে যাবে, হতে থাকবে, পানিটা পরে দিয়ে দেবো। তো আমার এই সিম আলু কষানো হয়ে গেছে, আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দেবো, পানিতে দেবো, কারণ আজকালকার সিম তো দেখা যায় যে সেদ্ধ হয় আবার সেদ্ধ হয় না। তো এটা একদম সেদ্ধ হয়ে এরকম আসতেই থাকবে, একদম সেদ্ধ হয়ে গলে যাবে। তো একদম একটু পোড়া পোড়া করে উঠাবো, তো খেতে খুব মজা। এটা তো ছোট সিম, মানে একটা সিম আছে আগে আমাদের বাড়িতে হতো গাছে, এখন পাওয়া যায় খুব বড় বড় দোকান, এই মার্কেট গুলো গেলে, বাজার গুলো গেলে, যেমন টাউন হল বাজার, কৃষি মার্কেট, এইসব জায়গায় গেলে পাওয়া যায়। একদম চওড়া, এরকম চওড়া থাকতো সিমগুলো, আর এখানটা একদম কালো থাকতো। এটাকে আমাদের দেশে আছে আমরা বলতাম কার্তিক জল সিম।
আর আমাদের দেশে এইগুলারে সিম বলে, গ্রাম্য ভাষায় উস্সি বলে। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টস বক্সে জানাই যাবেন কার্তিক জল সিমটা চেনেন কিনা। তো আমি এই যে এখন পানি দিয়ে দিয়েছি, ঢেকে দেবো। লাস্টে পানি টেনে গেলে একদম উঠিয়ে ফেলবো।
তো দেখতেই পাচ্ছেন পানি টেনে একদম মাখো মাখো হয়ে গেছে। তো এখন আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুটো। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, অনেকে পছন্দ করেন ধনিয়া পাতা, অনেকে পছন্দ করেন না, কিন্তু আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতার যে একটা স্মেল, এটা কিন্তু রান্নার আগে দিলে ভালো লাগে না, একদম উঠোবার আগে আগে দিয়ে নিবু আছে ঢেকে রাখবেন। তো সেই স্বাদ সেই মজা অবশ্যই একবার এরকম ট্রাই করে খেয়ে দেখবেন, আসলেই অনেক মজার একটা রান্না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।